আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। আর ইমন এন্টারপ্রাইজের প্রোপাইটার ইমন ভাই কিন্তু আজকে আমার সাথে আছে, দেখাবে চাইনিজ কিছু ওক কড়াই এবং চাইনিজ কড়াই, যেগুলো হচ্ছে হানি কম প্যাটার্নের। এগুলো কিন্তু বেশ পপুলার। সো এই মানে কুকওয়্যার সেটগুলোর দামের ব্যাপারে জানতে হলে সাথেই থাকবেন। তার আগে চলুন একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বারের পাশাপাশি নতুন করে একটা নাম্বার নেওয়া হয়েছে 01323722331।
দেরি বাজারে
এই নাম্বারটা একটু সেভ করে ইমন এন্টারপ্রাইজ দিয়ে লিখে নেবেন। বাসা থেকে বের হয়ে ফোনে ডাটা না থাকলে সরাসরি এই নাম্বারে কল দিয়ে বলবেন আপনি কোথায় আছেন, ভাইয়া লোক পাঠিয়ে রিসিভ করে আনবে। কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে ভাইয়া লোক পাঠিয়ে তো নিয়ে আসবে আসবেই। আর আপনারা যদি আসতে পারেন তাহলে তো ঠিকানাটা একটু স্ক্রিনশট নিয়ে আসবেন।
কাউকে জিজ্ঞেস করলে বলবে না, আপনাকে অনেক হয়রানি করবে।
হ্যাঁ,
কি লাগবে এখানে দেখেন, আমাদেরকে বলেন না কি লাগবে, এইটা বলবে আপনাকে।
হুম হুম,
অথবা লোকে যখন আপনি এটা না বলবেন না আমি ওই দোকানটাই যাই, বলবে ওই যে চলে যান ওই মার্কেটের 3 তলায়, ওই মার্কেটের 6 তলায়, এইভাবে আপনাকে বিভ্রান্তি।
ওই মার্কেটে, ওই মার্কেটে, হুম হুম, বিভ্রান্ত করবে।
জি, তো অতএব জি কাউকে জিজ্ঞেস না করে আপনি এসে ডিরেক্টলি আমাদেরকে ফোন দেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেন অথবা মোবাইলে ফোন দেন।
এই জন্য নাম্বারটা সেভ করে নিয়ে আসবেন।
আপনার জন্য এই সিমটা নেওয়া যেন আমরা কথা বলতে পারি।
হ্যাঁ, ডিরেক্ট কল দিয়ে যেন পান। আর যদি কেউ সরাসরি না আসেন তাহলে অনলাইনে কিনবেন, কারণ অনলাইনে ভাইয়ারা একদম ৬৪ জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট দেয়।
জি, মাত্র 200 টাকা অ্যাডভান্স নিচ্ছি তো মাত্র, কারণ হলো এই জন্য, হ্যাঁ মাত্র 200 টাকা নিচ্ছি এই জন্য, কারণ হলো এটা স্টেড ফাস্টের সাথে আমাদের তো ইয়ে, যার জন্য 200 টাকা না নিলে প্রোডাক্ট আরো নিতে চায় না, কারণ হলো আসলে এই জন্য।
হ্যাঁ, বাড়তি টাকাও নাই। হ্যাঁ, জিরো কন্ট্যাক্টে প্রোডাক্ট নেয় না।
জি জি
তো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর ওক কড়াই বা ওক প্যান এবং হচ্ছে চাইনিজ কড়াই রেখেছেন, এগুলো তো আপুদের ভীষণ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। ওক প্যানটা মনে হয় এই প্রথম সবগুলা সাইজ আসছে না?
জি জি জি,
আচ্ছা, সো এটা কত কত সিএম আছে ভাই আপনার কাছে এই মুহূর্তে?
এটা হলো আপনার 28, 30, 32, জি এই তিনটা সাইজ।
এই তিনটা সাইজ। আচ্ছা,
আর প্রত্যেকটা আমি মুখে বলছি কি কোথায় লেখা, সেটা হলো এই যে হ্যাঁ হ্যান্ডেলের এই সাইড দিয়ে স্টিকার আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোথায় লেখা? ও আচ্ছা, এখানে সিএম লেখা আছে। আচ্ছা, এখানে সিএম গুলা লেখা আছে, ঠিক আছে।
জি জি, তারপরেও যদি এটাতেও কেউ টাচ না, আপনি মেজারমেন্ট না না মেজারমেন্ট না, এগুলো তো কার্টুন আসে না, কার্টুন আসে না আপু, তো এগুলো স্কেল দিয়ে মেপে নিবেন, ঠিক আছে।
প্যাকেট যাবে, প্যাকেটে যাবে। ও আচ্ছা, এগুলো কার্টুন, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, সিএম স্কেলে মেপে একদম যেটা বলছি আমরা কাটা কাটা পাবেন।
জি জি, 30 সিএম আর হইলো 32 সিএম,
২৮ সিএম কত? ৩২ সিএম। ২৮ সিএমটা এই মুহূর্তে ওক প্যান কত?
3500,
৩৫০০। তারপরে হচ্ছে ৩০ সিএমটা ৪০০০ এবং ৩২ সিএমটা।
4000, 4500 টাকা।
এগুলা কি ঢাকনা সহ নেওয়ার অপশন আছে?
আছে আছে, ডাকনাটা এক্সট্রা যদি কেউ নিতে চান 800 টাকা করে পার পিস, যে কোনো সাইজের।
সেক্ষেত্রে এক্সট্রা যে কোনো সাইজে, মানে আমরা যে ৩৫০০ বলছি তার সাথে ৮০০।
তবে এই যে সেম এই ঢাকনাটা পাবেন একদম।
আচ্ছা, এইরকম গর্জিয়াস স্টিল বর্ডার ঢাকনা।
জি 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 জি, একদম অরিজিনালটা এটা থাকবে।
আচ্ছা, অরিজিনাল এই ব্র্যান্ডেরই, ঠিক আছে। তাহলে সেটা আপনি ৩২-এর নেন আর ২৮-এর নেন, দাম একই, ৮০০ বাড়বে ঢাকনার জন্য।
জি, 800 টাকা বাড়বে। জি
আচ্ছা ঠিক আছে, এখন আসি তাহলে আমরা চাইনিজ কড়াইয়ে।
জি,
চাইনিজ কড়াই সাইজ শুরু হয় কত থেকে?
এটা এটা তারপর অনেকে জানে, তারপরেও বলে দিচ্ছি, এগুলো কিন্তু 100%।
হুম
এই যে এটা হলো 316 গ্রেডের, ঠিক আছে।
হুম
শুধু এখানে একটা জিনিস বলে দিচ্ছি, এইটা যেটা আছে এটা ওই আগের সিরিজের মাল, এটা 304-এর একই কোয়ালিটির মাল, আর দুইটাই ফুড গ্রেড।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, বাট ভাইয়া দুইটাই তো ফুড গ্রেড, দুইটাই ফুড গ্রেড।
এটা আগে আসতো, এটা পরে আসছে।
হ্যাঁ, ওটাও আবার পরবর্তীতে আসলে ইনশাল্লাহ 16 গ্রেড আপগ্রেড হয়ে আসবে।
এটা জি, এটা শুধু একটা জিনিস দেখে নিবেন যে 316-র পরে কোনো হ্যাশ আছে কিনা, এল আছে কিনা, এগুলো দেখে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এবং ব্র্যান্ডটা খেয়াল রাখবেন। আর এই যে রিপিট টিপিট গুলা, এইগুলা একটু খেয়াল করবেন, প্রোডাক্টের কোয়ালিটি খেয়াল করবেন।
জি জি
শুধু দাম চিন্তা করলেই হবে না, কোয়ালিটির কারণে প্রোডাক্টের দামটা নির্ধারণ হয়।
জি
তো ইমন ভাই, এটা 28 থেকে শুরু, 28 সিএম চাইনিজ কড়াই, দাম পড়ছে আচ্ছা 28-এর পরে 30 না 4200 টাকা, 30-এর পর 32 সিএম 4500 টাকা, কত 32, ওইটা ছিল 28 32, তারপর এটা 34।
জি, 3850 টাকা, 4200 টাকা, 4500 টাকা। এটা হলো, এটা 28, 30, 32, এটা 34, এটা হলো 5000 টাকা।
আচ্ছা 34-এর দাম, এই 34 পর্যন্ত পাবেন কাচের ঢাকনা।
জি,
34-এর পরে 36-এ গিয়ে হয়ে যাবে অর্ধেক কাচ অর্ধেক স্টিল।
স্টিল।
এবং আমি যদি ভুল না করি, আপনারা 28 থেকে 34 ঢাকনা সহ ঢাকনা ছাড়া দুইভাবে নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে হয়তোবা ঢাকনার জন্য দাম 500 বা 800 টাকা এরকম এদিক সেদিক হইতে পারে। কারো যদি এটা ঢাকনা ছাড়া লাগে আপনি অর্ডারের সময় বলে দিন, কিন্তু এই তিনটা সাইজ মাস্ট ঢাকনা সহই নিতে হবে, ঠিক আছে?
জি, নিতেই হবে।
এটা এভাবেই আসে।
জি
তো এসএস ঢাকনা সহ 36 সিএম এর এই সুন্দর চাইনিজ কড়াইটার দাম পড়ছে মাত্র
জি, মাত্র 5500।
5500।
জি
আচ্ছা, এবং এটা ছিল 38, 38-এর পরে আসে সরি 36, এটা
হ্যাঁ, 36-এর পরে 38, 38-এর পরে হলো 40।
40।
জি
তো 36 সরিয়ে ফেললে আমরা একটু 38টা দেখাই।
জি,
38 সিএমটার দাম পড়ছে ভাই
মাত্র 5800 টাকা। যদিও এটার দাম হলো 6000 টাকা, আমরা কমিয়ে দিচ্ছি কারণ সেল দরকার, সেল দরকার এর জন্য।
5800, বাট কমিয়ে দিলেন। আচ্ছা, এরপরে আসি 40,
জি, এরপরে একদম বিগ সাইজ, একদম মুরব্বি সাইজ যেটা
মুরব্বি সাইজ, এটার দাম মাত্র,
মাত্র 6000। যদিও এটার দাম, যদিও দাম 6500 টাকা।
এটা 500 টাকা ডিসকাউন্ট দিছেন। ও মাই গড।
কিনবেন জিতবেন,
কিন্তু ভাইয়া এখন যে একটা অফার দিলেন 7 দিনের ডেলিভারি চার্জ, আবার ওই যে এসে কিনলে 100 150 কম রাখবেন, আবার ওদিকে 500 ডিসকাউন্ট দিলেন, ঠিক আছে।
এটা থাকবে, সেটাও থাকবে, হ্যাঁ সেটাও থাকবে।
সো ডাবল ডাবল।
বললাম তো, এখন যারা, হ্যাঁ সবকিছু ডাবল ডাবল, এখন যারা কিনবেন তারা জিতবেন ইনশাল্লাহ।
এখন যারা না নিবেন আর যারা না কিনবেন তারা ঠকবেন।
তবে ঠকবেন, কারণ হলো হয়তো এই সিরিজ এই বাজারের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করতে গেলে হয়তো আমাদের ইম্পোর্টার বা আমাদের যে মাল আমরা যারা মাল যাদেরকে মাল করি, তো এই মালগুলো হয়তো আনতে পারবে না।
হুম হ্যাঁ
কেন আনতে পারবে না?
হুম
বাজারের নকল প্রোডাক্টের অভাব নাই, 6 লাখ।
হ্যাঁ হুম,
তো যার জন্য আমাদের এগুলো একটু কস্টলি প্রোডাক্ট।
কারণ কি এখন তারাও তো চিন্তা করবে যে 200-100 টাকা কমের জন্য মানুষ ওগুলোর দিকে ঝুঁকতেছে, আমরা ভালো হয় না কি করবো।
জি, এখন এই যে আমরা 7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, প্রথম শর্ত।
হুম
দ্বিতীয় শর্ত হইলো যারা এসে নিবেন তাদের জন্য প্রতি পিসে 100 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম আচ্ছা, 100 করে এসে নেবেন, ঠিক আছে।
এটা যারা এসে নিবে তাদের জন্য পার পিস যেটাই নেক, হ্যাঁ যেটাই হোক 100 করে পারেন।
পার পিস, সেটা ছোট সাইজ হোক বড় সাইজ হোক যে সাইজ হোক, সিঙ্গেল এক এক পিসের জন্য 100 করে ছাড়। আচ্ছা ইমন ভাই, কিভাবে অর্ডারটা দিব একটু বলেন তো?
অর্ডার দেওয়ার সিস্টেমটা খুবই সহজ, আগের মতোই আছে।
হুম হুম
স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, আর 200 টাকা অ্যাডভান্স করে দিবেন, শেষ।
ওকে, সো মাত্র 200 টাকা অ্যাডভান্স দিয়ে ইমন এন্টারপ্রাইজ থেকে কিনুন আপনার পছন্দের প্রোডাক্ট। চাইলে সরাসরি আসুন ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। দুটো ফোন নাম্বার এবং একটা TNT number আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।